আমার তো সেই ভয় করতেছে ভাই, যারা ভয় করেন তারা কিন্তু এর উপর উঠেন না, ঠিক আছে? চাটা অনেক টেস্ট আছে, যেহেতু বৃষ্টির মধ্যে চা খুব সুন্দর লাগতেছে। কেমন লাগতেছে? হ্যাঁ, অনেক সুন্দর জায়গা না?
অনেক সুন্দর জায়গা, আপনারা আসবেন।
পানি হলে বেশি। ওই যে আমার পিছনে দেখো অনেক দর্শনার্থীরা আছে। কি খবর, কেমন আছো?
ভালো ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, কি নাম তোমার?
ইসরাফিল।
ইসরাফিল। তোমার নাম কি?
সাদিয়া।
সাদিয়া। খুব ভালো লাগতেছে। আরে ভাই রে ভাই, তো বৃষ্টির মধ্যে এখন আমরা দাঁড়ায় আছি। আজকে সিএনজি থেকে নামার পরে বৃষ্টি, এত সুন্দর লাগতেছে। হুম Roy back to come my official another new video. আজকে তোমাদেরকে তোমরা বলতেছিলা যে আসলে নতুন নতুন ব্লগ আসতেছে না কেন, তো এই জন্য যেহেতু শুক্রবার অফ ডে গেছে, বাসাতে ছিলাম, অনেক কাজ ছিল। আর আজকে যেহেতু শনিবার, তো আজকেও আমাদের অফিস ছুটি, এই জন্য ভাবলাম যে একটু বাইরে বের হয়ে যাই। আর সারিয়াকান্দিতে গত দিন আসছিলাম, সেদিন তোমরা দেখছো যে ভিডিও করছি, ভিডিওগুলো দেখছো। সারিয়াকান্দিতে আসলে অনেক পানি কম ছিল, এই জন্য তোমাদের কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে। আর আজকে আমি সারিয়াকান্দিতে আবারও একটা কাজে চলে আসলাম। আর আমার সাথে আসছে হচ্ছে এই যে অমিত স্যার, অমিত স্যার আর আমি চলে আসলাম, একটা হাই দিয়ে দেন।
হুম। হাই, সবাই কেমন আছেন?
সবাই অবশ্য ভালো আছে। আর আসার পরে আমরা সিএনজি থেকে নামার পরেই এত সুন্দর প্রকৃতি আজকেও তোমাদেরকে দেখায়। আসার পরে বৃষ্টি নেমে গেছে। এই যে আমার পিছনে দেখো অনেক বৃষ্টি হচ্ছে, আমরা নামার পরে এখানে বৃষ্টি। আর আমি গতদিনও যখন আসলাম তখন ভাবছিলাম যে মেঘ করছে, বৃষ্টি কেন আসে না, বৃষ্টি আসলে অনেক ভালো লাগতো। তো বৃষ্টির মধ্যে এখন আমরা দাঁড়ায় আছি। আজকে সিএনজি থেকে নামার পরেই বৃষ্টি, এত সুন্দর লাগতেছে, তোমাদেরকে একটু দেখাই। এই দিকটা দেখো কি সুন্দর, এই দিক দিয়ে কিন্তু আমরা আসলাম, এই দিক দিয়ে আসলাম, এই দিক দিয়ে বগুড়া যেতে হবে। আর এই সাইডটা হচ্ছে সারিয়াকান্দির যাওয়ার রাস্তা। আর আজকে আমরা যাচ্ছি সারিয়াকান্দিতে যাব না, আজকে সারিয়াকান্দিতে আসার পরে আমরা যাব, এখানে নাকি সুইচ গেট আছে, তো এখানে আমরা সুইচ গেটটা দেখব। আসলে পানি যখন বেশি হয়ে যায় তখন ওই গেট দিয়ে নাকি পানিগুলো পাস হয়। তো আজকে আমরা সুইচ গেটে যাচ্ছি, এর মধ্যে আমরা দাঁড়ায় আছি। তো আশেপাশে চা স্টল দেখছি না নাকি? চা স্টল পাইলে আমরা একটু চাটা খাবো, কফি টফি খাবো। আর বৃষ্টিটা দেখতে খুবই ভালো লাগতেছে, তোমরা একটু দেখো।
তো বৃষ্টিটা শেষ হয়ে গেলে আমরা আবারও যাত্রা শুরু করব। অবশ্যই তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকবে এবং ভিডিওটা অনেক ভালো লাগবে তোমাদের, যেহেতু সারিয়াকান্দি আসার পর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আসলে চাচ্ছিলাম, বলতে বলতে বৃষ্টি চলে আসছে। তো আমরা এই যে চা স্টল চলে আসলাম। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে একটু চা ট্রাই করতেছি। এই যে এখানে চা স্টল, এখান থেকেই আমরা স্ট্যান্ডে নামলাম। এই যে এটা সিএনজি স্ট্যান্ড, এখানেই বৃষ্টিতে আটকা পড়ে আছে। আর এই যে অমিত স্যার আর আমরা, কেমন
ভালো,
টেস্ট। তো আমরা বৃষ্টির মধ্যে যেহেতু দুধ চা না, লাল চা নিয়েছি, একটু লাল চা খাবো, যেহেতু একটু মাথাটাও ব্যথা করতেছে। চাটা অনেক টেস্ট আছে, যেহেতু বৃষ্টির মধ্যে চা খুব সুন্দর লাগতেছে। আর এখান থেকে আমরা চাটা খেয়ে আবার রওনা হব। আসলে বগুড়ায় বৃষ্টি হচ্ছে না, এখানে নামার পরেই বৃষ্টি, ভালো লাগতেছে। আমরা কিন্তু এখন অটোতে, আমি আর এই যে স্যার, তো আমরা সুইচ গেটের জন্য চলে আসলাম। অলরেডি আমরা চলে আসছি, তোমাদেরকে দেখাই। এই যে এখানে দেখো, যে এখান থেকে দেখা যাচ্ছে। তো আমরা এখানে একটু নেমে তোমাদেরকে দেখাই এই পাশেও। তো আমরা একটু একটু নামি ভাই, হ্যাঁ। তো আমরা চলে আসলাম সুইচ গেটে। ওয়াও, সেই সুন্দর। এই যে আমি আর অমিত স্যার আসলাম, আসেন অমিত স্যার। তো এখানে তোমাদেরকে দেখাই। ওরে ভাই, এই যে আমরা কিন্তু এই রাস্তা দিয়ে আসলাম, এই দেখো এই রাস্তা দিয়ে আসলাম। এখন আমরা এইদিকে যাচ্ছিলাম, তো এখানে একটু নামলাম আর কি। এটা হচ্ছে সুইচ গেট, দেখো আমার পিছনে দেখো। ওরে ভাই ভাই, এখান থেকে হচ্ছে মানে মেন যে এখান থেকে পানিগুলো আসলে বেশি হয়ে গেলে ছেড়ে দেয়। এই যে এখানে দেখো আমার পিছনে দেখো, এই যে এগুলোই হচ্ছে সুইচ গেট। বেশি পানি এই দিক দিয়ে সারিয়াকান্দিতে পানিগুলো আসে, আসলে এর মধ্যে আসলে পানিগুলো জমা হয়, তারপর সুইচ গেট দিয়ে ছেড়ে দেয় আর কি। এই যে এই পাশে তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখো, ওরে ভাই রে ভাই, জোস। আসলে এখন পানি নেই, পানি হলে খুবই ভালো লাগে, অনেক সুন্দর লাগে। এই যে এর উপরেও উঠা যায়, উপর থেকে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখো এই সাইডটা কিন্তু জোস, সেই লাগতেছে। কেমন লাগতেছে? হ্যাঁ, অনেক সুন্দর জায়গা না?
অনেক সুন্দর জায়গা, আপনারা আসবেন।
পানি হলে বেশি ভালো লাগে নাকি?
হুম।
তোমাদেরকে একটু উপর থেকে দেখাই, দেখি তো উপরে ওঠা যায় কিনা, নাকি বন্ধ আছে উপরে।
উপরে মনে হয় ওঠা যাবে, উপরে ওঠা যাবে নাকি? হ্যাঁ ওঠা যায়। আচ্ছা আমরা একটু উপরে উঠি, আসেন অমিত স্যার। আরে ভাই সেই জায়গা, হ্যাঁ উপরে দিকে ওঠাও যায়, জোস। এ অমিত স্যার দেখেন দেখেন, ওরে ভাই সেই সেই জোস। আরে আমরা কোন জায়গায় উঠছি, বিশাল ব্যাপার, হেভি লাগিচ্ছে। হ্যাঁ আর বৃষ্টি হওয়ার পরে জোস। এই দেখো এখানে এই যে গেটগুলা, ঠিক আছে, এটাই কিন্তু সেই পানি যখন এদিকে পাস করে দেয় তখন এই যে এই মেশিন দ্বারাই কিন্তু পাস করে। এই দেখো, হুম এটাই হচ্ছে কিভাবে যেন আসলে বুঝতে পারতেছি না। তো যাই হোক, চাকা আছে নাকি?
হ্যাঁ, চাকা ঘুরালে নিচে নেমে যায়।
ও চাকা ঘুরালে নিচে নেমে যায়। ওই দেখো ওইটাই কিন্তু বাঁধ, হ্যাঁ ওখান থেকে কিন্তু সারিয়াকান্দি যে কালীতলার যে ঘাটটা আছে ওখান থেকে কিন্তু এই যে পানিগুলো এই এলাকার মধ্যে ঢুকে যায়, তখন কি করে এই সুইচ গেট দিয়ে কিন্তু পাস করে দেয়, তাই না?
হুম, পানির গতিরোধক।
হ্যাঁ দেখো এর নিচে ইরে বাবা রে বাবা, সেই রকম অনেক দৌ। হ্যাঁ এর মধ্যে আবার মাছও কিন্তু থাকে, তাই মাছও আসে, সেই লাগতেছে। তো যাই হোক তোমাদেরকে একটু দেখাই, এই পাশে কিন্তু আরও অনেকগুলো আছে, আসলে ওইদিকে আমরা না যাই। হুম এইদিকে কিন্তু অনেকগুলা মেশিনগুলো, অনলি তিনটা, এক দুই তিনটা আছে। আর এই পাশটা অনেক সুন্দর লাগতেছে, দেখো জোস, গ্রামের মধ্যে দিয়ে এরকম একটা সুইচ গেট, হেভি লাগতেছে। উপর থেকে তোমরা দেখতে পাচ্তেছো, অনেক ভালো লাগতেছে কিন্তু সেই। আরে ভাই রে ভাই দেখো ওখানে কিন্তু পানির একটা বসারও একটা জায়গা আছে, হ্যাঁ চাইলে কিন্তু তুমি ওখানে বসতে পারবা। তো যাই হোক খুব ভালো লাগলো। তো চলো তোমাদেরকে এখানকার একটু একটা রিভিউ দেখাই এই জায়গায়।
দেখলাম আর কি, অনেক ভালো লাগলো। তো এখন এই যে নামতেছি সিঁড়ি দিয়ে, এখন আমরা চলে যাব। আবারও মেঘ করছে, বৃষ্টি নামবে। তো নিচে থেকে তোমাদের দেখানো যায় কিনা একটু দেখাই। এই নিচে তোমরা এখানে আসলে নিচেও নামতে পারবা, ঠিক আছে? খুব সুন্দর জায়গা। এই দেখো, এই নিচ দিয়ে কিন্তু আমি নেমে গেলাম, উপরে কিন্তু অমিত স্যার দাঁড়ায় আছে। নিচ থেকে তোমাদেরকে একটু দেখাই। আর এখানে কিন্তু বসার জায়গা আছে, এখানে একটা বসার জায়গা, আবার এই যে আমার পিছনেও একটা বসার জায়গা দেখতেছি। তোমরা চাইলে কিন্তু পানি হইলে বসা যাবে। আর এখানে মনে হয় পানি আসলে এখানে নামা যায় না, উপর থেকে দেখতে হয়। তোমাদেরকে একটু নিচ থেকে দেখাই। ওরে ভাই রে ভাই, সেরকম ভিতরে কিন্তু অনেক গহীন আর কি। হ্যাঁ, পানিগুলো কিন্তু এখানেই জড়ো হয়, তারপর কিন্তু এই সুইচ গেট দিয়ে পার্স করে দেয়। তো যাই হোক, মেঘ করছে, আবারও হয়তো বৃষ্টি চলে আসবে। তো অনেক ভালো লাগতেছে, এর মধ্যে যাওয়া যায়। হ্যাঁ, তুমি চাইলে কিন্তু এর ভিতরে যাইতে পারবা। ওরে ভাই রে ভাই, জোস। আমি কিন্তু এখন দেখো একদম মাঝে চলে আসছি। ওয়াও, সেই, ওরে ভাই সেই রকম। আমার তো সেই ভয় করতেছে ভাই। যারা ভয় করেন তারা কিন্তু এর উপর উঠেন না, ঠিক আছে? আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য উঠে গেলাম। এই যে পিছনে দেখো, এইখান এই দিক দিয়ে কিন্তু পানিগুলো আসে, ঠিক আছে? তোমাদেরকে একটু যেয়ে দেখাই। আমার কি সাহস কি বেড়ে গেল নাকি? <laughs> তো যাই হোক, এই যে এখানে কিন্তু মেন একদম মুখে আমি চলে আসছি। এই যে এই দিক দিয়ে হচ্ছে পানিগুলো আসে, হ্যাঁ, এসে এখানে জড়ো হয়, তারপর ওখান থেকে সুইচ গেট দিয়ে আবার পার্স করে দিয়ে দেয়, হ্যাঁ, ওই ওই পাশে পার হয়ে যায়। তো যাই হোক, ফাইন লাগতেছে এখানে আসার পর, আসলে ভালো লাগতেছে। এরকম তো আসলে আমরা দেখিনি, আর হুট করে চলে আসলাম আজকে। যেহেতু সারিয়াকান্দি এটা সুইচ গেট বলে, আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা একটু দেখে নিবা। তো এর ভিতর দিয়ে কিন্তু পুরোটাই হেঁটে হেঁটে যাওয়া যাবে। আর আমার জন্য ওই যে মামা ওয়েট করতেছে, তো এখন আমরা আর বেশি দেরি করবো না। তোমরা যদি দেখতে চাও তাহলে সারিয়াকান্দি চলে আসবে। সারিয়াকান্দি এটা কি জায়গার নাম কি? সুইস সুইচ গেট। ও, এটা অন্য কোনো নাম নেই, সুইচ গেট বললে চলে আসবে।
গেট বললেই হবে।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমি মামার সাথে এখানে আসছিলাম, তো উনি আমাদেরকে দেখালো। তো <clears throat> তোমরা যারা আসবা সারিয়াকান্দি থেকে, এটা কয় কিলো? এক কিলো না?
হ্যাঁ, এক দুই কিলো।
এক দুই কিলো হবে। যাই হোক, আমার তো মনে হয় এক কিলোই হবে। তো আমরা এখন একটু সামনে যাব, সামনে একটু দেখবো আর কি। আর মেঘ করছে এখন। এ অমিত স্যার চলেন।
হুম, চলেন যাওয়া যাক।
কি ভালো লাগলো জায়গা?
হুম, সুন্দর জায়গা।
ভাইরে ভাই, এখন আমরা বের হয়ে গেলাম, একেবারে যাচ্ছি প্রেম যমুনার ঘাটে। এই দেখো আমার চুল টুল সবকিছু এখন উড়ে যাচ্ছে, আর ভিতরে কিন্তু অমিত স্যার বসে আছে, আমাদের পাইলট ভাই কিন্তু গাড়ি সেই সুন্দর করে চালাচ্ছে। এই দেখো পিছনে, ও রে প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা এখন সামনের দিক যাচ্ছি। তো যেতে যেতেই তোমরা দেখবা যে সুইচ গেট থেকে একটু তোমাদের পার হতে হবে, তারপরে হচ্ছে প্রেম যমুনার ঘাট। আমরা প্রেম যমুনার ঘাটে যাচ্ছি, পানি আছে কি না জানি না, তো যেতে থাকি, তোমরা এনজয় করো। কোথায় যাচ্ছি?
প্রেম যমুনা ঘাট।
তো প্রেম যমুনার ঘাটে যাচ্ছি, দেখি প্রেম যমুনার ঘাটে পানি আছে কিনা। বাইরে ভাই আমরা চলে আসলাম একদম প্রেম যমুনার ঘাটে। ওয়াও, ফ্যান্টাস্টিক জায়গা। আর এখানে কিন্তু পানি হলে ভালো লাগে। এই যে দেখো আমার পিছনে, এটা কিন্তু প্রেম যমুনার ঘাট। হ্যাঁ, এখন অবশ্য জল নেই, তাই না অমিত স্যার? এখন জল নেই, এই জন্য আসলে এখানে এরকম লাগছে। তো এই পাশে দেখাই, ওই পাশে কিন্তু পানি আছে, ওখানে যেহেতু গহীন হয়ে আছে ওখানে পানি আছে। আসলে ওখানে যেতে গেলে পারলে ভালো হতো, যেহেতু আমাদের হাতে ওরকম সময় নেই। তোমাদেরকে একটু শুধু দেখানোর জন্য আমি চলে আসলাম। তো হেভি সুন্দর জায়গা, হুম, একটু নিচে নেমে দেখাই। আর এখানে পানি হলে ভালো লাগে, আসলে পানি খুব কম। এই যে বাচ্চারা সব খেলাধুলা করতেছে, পানি হইলে পরে অবশ্য নিচে নামা যায়। এই যে ব্লক থেকে আমি নিচে নামলাম, দেখো এই পাশটা কিন্তু সুন্দর। ওই দেখো নৌকাগুলো রেখে দিছে, এটাতে পানি হলে পরে ওই নৌকাটা আবার পানিতে ভাসমান হয়ে যাবে। তো যাই হোক, খুব সুন্দর। এখন শুধু খুব ফাঁকা এখানে, তারপরেও বিনোদন স্পট, অনেকে আসতেছে। ওই যে আমার পিছনে দেখো অনেক দর্শনার্থীরা আছে। কি খবর, কেমন আছো?
ভালো ভালো
হ্যাঁ, কি নাম তোমার?
ইসরাফিল।
ইসরাফিল। তোমার নাম কি?
সাদিয়া।
সাদিয়া। একটা হাই দিয়ে দাও।
হাই।
হাই। তো ওরা কিন্তু অনেক কিউট। বৃষ্টি হয়ে যাওয়ার পর ওরা এখানে খেলাধুলা করতেছে। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। এখানে পানি হয় না?
হ্যাঁ।
যখন পানি হয় তখন তোমরা কি করো, নিচে নামো?
হ্যাঁ। আমি আমি নিচে নামি না, আমি নিচে নামি।
নামো না?
পাই।
নিচে নামো? তুমি সাঁতার পারো?
হ্যাঁ।
হ্যাঁ, উরে বাবা রে, তুমি তুমি পারো না?
আমি আমি পাই না।
তার মানে পানি হলে নিচে নামা যাবে না, তাই না? উপরে থাকতে হবে।
হ্যাঁ, পানি আমার কাঁপুনি, আমি আমার কাঁপুনি উঠলে আমি নিচে থাকি।
কি নিচে থাকো? গরম লাগলে কি নিচে নামো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খেলাধুলা করো।
আর কাঁপুনি উঠলে আমি
তো ওরা কিন্তু এখানকার, ওরা আসলে পানি হলে পরে এখানে ওরা নিচে নামে না। বাবারে বাবা, আবার অনেকে বলতেছে পানি হলে আমি নিচে নামি। <laughs> তো যাই হোক, ভালো লাগলো। এখন আমরা একটু সামনের দিক যাব। তো চলেন অমিত স্যার, যাওয়া যাক।
এখন।
দেখতে দেখতে কিন্তু আমরা আমি আর অমিত স্যার আবারও চলে আসলাম একেবারে সারিয়াকান্দি থেকে কালীতলা ঘাটে, তাই না?
কালীতলা ঘাটে। হুম,
তো কালীতলা ঘাটে আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, আর সেদিন আসছিলাম সেদিন আসলে বৃষ্টি নেই, তো আজকে বৃষ্টি হয়ে যাওয়ার পর ভালো লাগতেছে। আর দেখো কি সুন্দর বাতাস রে ভাই রে ভাই, এমনিতে আমার মাথায় চুল কম আর চুলগুলো সব উড়ে যাচ্ছে, ধরে রাখা খুব কঠিন। তো যাই হোক, আমার পিছনে কিন্তু জাহাজ, ওরে ভাই সেই জাহাজ, এগুলো জাহাজ জাহাজ বড় জাহাজ, ঠিক আছে। এলে কি ভাই টলার টলার।
টলা,
তো যাই হোক, চড়ার কোনো ওয়ে নাই, আমরা চড়তে পারতেছি না। আর এখানে সারি সারি ডিঙ্গি নৌকা দেখো, আর আমার পিছনে কিন্তু পাটের ভিউ, হ্যাঁ দেখো।
এগুলো মাছ ধরা নৌকা, মাছ মাছ ধরা নৌকা।
আর এগুলোতে কিন্তু মাছ ধরার ডিঙ্গি নৌকা বলে। তো ওখানে মামা মনে হয় মাছ ধরতেছে নাকি, একটু দেখি। তো এখানে মাছ পালে অবশ্য আমরা কিনতাম, খুব ভালো লাগতেছে। আরে ভাই রে ভাই, সেই সুন্দর জায়গা। হুম, তোমরা কিন্তু চাইলে নিচে নামতে পারবা, ঠিক আছে।
আজকে মনে হয় যাওয়া লাগবে না, আজ থাকে যাই।
এলে ট্রলারে কিন্তু তোমরা ঘুরতে পারবা, একদম সেই সুন্দর জায়গা। এখানে নৌকা নিয়ে ঘোরা যাবে। আমার আরও অনেক ভিডিও আছে, সেগুলোতে তোমরা দেখছো। আজকে আমি সারিয়াকান্দির এই জায়গা নিয়ে আর বেশি ভিডিও তোমাদেরকে দেখাতে যাচ্ছি না, আমার আরও দুই তিনটা ভিডিও আছে, তোমরা যাই দেখে আসতে পারো। আর এখন আমরা যেহেতু সুইচ গেটে গেছিলাম, সুইচ গেটটা তোমরা দেখবা, খুবই ভালো লাগবে। আর আমরা একটু আর একটু সামনে যাওয়ার চেষ্টা করি, দেখি সামনে কি কি আছে। নদীর পাড়টা তো অনেক সুন্দর লাগতেছে, কেমন লাগতেছে?
হুম, সুন্দর জায়গা, আজকে থেকে যাবো,
থেকে যাবেন?
নৌকাতে থাকবো।
কিন্তু ইচ্ছা ছিল যে এখানে যদি মাছ পাওয়া যায় মাছ কেনার জন্য, তা আসলে মাছ তো আমরা তো মনে হয় পাবোই না।
আর না হুম হুম
এই যে দেখেন ওই জায়গাটা সুন্দর। তো ভাই আমরা কিন্তু একদম দেখো একদম বাঁধের কালীতলা বাঁধ কিন্তু ওইটা বাঁধের একদম অপোজিটে না আমরা দাঁড়ায় আছি।
হুম, একবার পুলিশ বোর্ডের সামনে।
পুলিশ বোট আছে এখানে, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের পুলিশ বোট আমরা দেখতেছি, প্রশাসনিক বোট আছে। এই বোট নিয়েও কিন্তু পুলিশ ভাইয়েরা কিন্তু আমাদেরকে কোনো বিপদে পড়লে তারা কিন্তু অবশ্যই আমাদেরকে হেল্প করে। তো যাই হোক, আমরা এখন একদম নদীর একদম অপোজিটে আছি। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেক নৌকা, সারি সারি নৌকা। হ্যাঁ, এখানে কিন্তু এই যে দেখো আমার পিছনে জালগুলো রেডি করতেছে, এখানে কিন্তু মাছ হয়, মাছ ধরে আর কি। তো তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু এই দেখো খুব সুন্দর লাগতেছে, যেহেতু বৃষ্টি হয়ে যাওয়ার পর বোটগুলো দেখো সারি সারি বোট, হ্যাঁ খুব সুন্দর। তো আমরা আর বেশি দেরি করব না। যাই হোক, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করবা। যারা নতুন আসো আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ তোমরা বেশি করে উড়াধুরা করে একদম সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন ভিডিও আসতেছে এবং তোমরা আমাকে জানাও তোমাদের কোন জেলাতে কীরকম ভিডিও দেখতে চাও, অবশ্যই আমি যাব এবং আমার সাথে এই যে অমিত স্যারও যাবে। কি স্যার যাবো না?
অবশ্যই যাব, আমরা তোমাদেরকে দেখাবো এবং আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবা। অনেক ভালো ভালো জায়গায় যাব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Tata, bye bye.